Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব ৮-এর প্রশ্নোত্তরের ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি আমি 7টা পর্ব থেকে তোমাদের সাথে 230টা প্রশ্ন অলরেডি শেয়ার করেছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকের ক্লাসটা কিন্তু 231 নম্বর প্রশ্ন থেকে শুরু হচ্ছে। এছাড়াও আলাদা আলাদাভাবে প্রতিটা পর্বের কিন্তু আমি আলোচনার ক্লাস তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখে উঠতে পারোনি, এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই সব ক্লাস দেখে নিতে পারো। আমি প্লে লিস্টের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আজকের ক্লাসের যে প্রশ্নগুলো থাকছে সেগুলোও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি আগের ক্লাসেও বলেছি, আজও বলছি, কোনো বইতে কিন্তু একসাথে তোমরা প্রতিটা পর্বের এত প্রশ্ন পাবে না। তাই এই ক্লাসগুলো যদি তোমরা কন্টিনিউ করো, আমি শিওর তোমরা পরীক্ষায় কিন্তু ডেফিনেটলি কমন পাবে। তাই বেশি দেরি করবো না, আজকের ক্লাসটা চলো শুরু করি। অপু বৈকালবেলা কোথায় যাইবার সংকল্প করিতেছে? অপু বৈকালবেলা বেড়াইতে যাইবার সংকল্প করিতেছে। নেক্সট হচ্ছে সর্বজয়া কি ভাজছিল? সর্বজয়া চাল ও ছোলা ভাজছিল। পরের প্রশ্ন, অপু চাল ছোলা ভাজা না খেয়ে কোথায় গেল? অপু চাল ছোলা ভাজা না খেয়ে নীলুদের বাড়ি খেলা করতে গেল। নেক্সট, অপু এক ছুট দিয়া কাদের বাড়ি গিয়ে পৌঁছিল? অপু এক ছুট দিয়া নীলুদের বাড়ি গিয়া পৌঁছিল। পরের প্রশ্ন হচ্ছে কে অপুকে দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে যাওয়ার কথা বলেছিল? নীলু অপুকে দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে যাওয়ার কথা বলেছিল। নেক্সট হচ্ছে কোথায় অপু নীলু পাখির ছানা দেখতে গিয়েছিল? অপু ও নীলু দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে গেছিল। আবার প্রশ্নটা এরকমও আসতে পারে যে অপু ও নীলু দক্ষিণ মাঠে কি করতে গেছিল? পাখির ছানা দেখতে গেছিল, সেটাও কিন্তু অ্যান্সার হতে পারে। তো একটাই প্রশ্ন কিন্তু দেখো ঘুরিয়ে ফিরিয়ে তিন রকমভাবে কিন্তু আসতে পারে। তারপরে রয়েছে দেখো 237 নম্বর প্রশ্ন, গল্পে কোন সড়কের উল্লেখ আছে? গল্পে নবাবগঞ্জের বাধা সড়কের উল্লেখ আছে। নেক্সট হচ্ছে অপু কতদূর বেড়াতে গেছিল? ধান ক্ষেতের ওপারেই নবাবগঞ্জের বাধা সড়কটি পূর্ব পশ্চিমের লম্বা হয়ে যেন মাঠের মাঝখান চিরে গেছে। গ্রাম হতে 1 মাইলের উপরে হবে, সেইখানে অপু বেড়াতে গেছিল। পরের প্রশ্ন, নীলু কখন পথ হারিয়ে ফেলল? পাখির ছানা দেখে বাড়ি ফিরতে যাওয়ার সময় নীলু পথ হারিয়ে ফেলল। নেক্সট, অপুর মুখ শুকিয়ে গিয়েছিল কেন? দক্ষিণ মাঠ থেকে বাড়ি ফেরার সময় সন্ধ্যাবেলা অপু ও নীলু পথ ভুল করে একটা ছোট্ট উঠানে পৌঁছালো। সেখানে একটা চালা ঘর ও বিলাতি আমড়া গাছ ছিল। নীলু বলেছিল সেটা আতুরি ডাইনির বাড়ি। তাই শুনে অপুর মুখ ভয়ে শুকিয়ে গিয়েছিল। এত অবধি ক্লাসটা যারা দেখলে, তোমাদের যদি ক্লাসটা সামান্যও ভালো লাগে তাহলে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা ভালো লাগলো না খারাপ লাগলো। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা কিন্তু সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। আর বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন হচ্ছে কার মুখ শুকাইয়া গেল? অপুর মুখ শুকাইয়া গেল। নেক্সট 242 নম্বর প্রশ্ন, তারা কার উঠানে গিয়া পৌঁছেছিল? এখানে তারা বলতে কাদের কথা বলা হয়েছে যারা যদি বুঝতে পারো তো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা তোমাদের HW থাকলো যে তারা আতুরি ডাইনির উঠানে গিয়া পৌঁছেছিল। নেক্সট দেখো, কি দেখে অপুর শরীর জমে হিম হয়ে গেল? বাঁশ গাছের আগরের কাছে আতুরির বুড়িকে দেখে অপুর শরীর জমে হিম হয়ে গেল।
আতুরি ডাইনি সম্পর্কে তাদের কী ধারণা ছিল? এটা কিন্তু একটা 2 মার্কসের প্রশ্ন। অপু শুনেছিল বিলাতি আমড়া পাড়ার অপরাধে ডাইনিরা জেলে পাড়ার এক ছেলের প্রাণ কেড়ে নিয়ে কচু পাতায় বেঁধে জলে ডুবিয়ে রেখেছিল। পরে মাছে তা খেয়ে ফেললে বেচারির আমড়া খাওয়ার স্বাদই জন্মের মতো দূর হলো। সে ইচ্ছা করলে চোখের চাহনিতে ছেলেদের রক্ত চুষে খেতে পারে। নেক্সট হচ্ছে অপুর দিদির কাছে কি গল্প শোনে? অপু দিদির কাছে কি গল্প শোনে? কুচবরণ রাজকন্যার গল্প শোনে। বেড়ার পাশের ঘরের কাছে কে দাঁড়িয়েছিল? বেড়ার পাশের ঘরের কাছে আতুরি ডাইনি দাঁড়িয়েছিল। আতুরি বুড়ি অপুকে ও নীলুকে কি খাওয়াতে চেয়েছিল? আতুরি বুড়ি অপুকে ও নীলুকে আমচুর খাওয়াতে চেয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে কার সমস্ত শরীর যেন হিম হয়ে গেল? অপুর সমস্ত শরীর যেন হিম হয়ে গেল। 249 নম্বর প্রশ্ন হচ্ছে কে ভয়ে প্রায় কাঁদিয়া ফেলিল? নীলু ভয়ে প্রায় কাঁদিয়া ফেলিল। যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা কিন্তু জানো, আর এই ক্লাসের থাম্বনেল দেখেও আশা করছি তোমরা কিন্তু বুঝতে পেরেছো যে এই প্রশ্ন উত্তরের পিডিএফও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। তাই সেই পিডিএফটা কীভাবে তোমরা পাবে সেটা জানতেও কিন্তু তোমাদেরকে ক্লাসটা শেষ অবধি দেখতে হবে। তারপরে দেখো 250 নম্বর প্রশ্ন রয়েছে আতুরি ডাইনির উঠানে কি কি ছিল? আতুরি ডাইনির উঠানে একখানা ছোট চালা ঘর ও একটা বিলাতি আমড়ার গাছ ছিল। কেন তারা ভয় পাচ্ছিল? তারা বলতে এখানে কিন্তু অপু আর নীলুর কথা বলা হয়েছে। বিলাতি আমড়া পাড়ার অপরাধে ডাইনিরা জেলে পাড়ার এক ছেলের প্রাণ কেড়ে নিয়ে কচু পাতায় বেঁধে জলে ডুবিয়ে রেখেছিল। পরে মাছে তা খেয়ে ফেললে বেচারির আমড়া খাওয়ার সাথী জন্মের মতো দূর হলো। সে ইচ্ছা করলে চোখের চাহনিতে ছেলেদের রক্ত চুষে খেতে পারে। এই গল্প শোনার দরুন তারা ভয় পাচ্ছিল। এটাও কিন্তু একটা 2 মার্কসের প্রশ্ন। নেক্সট, ইচ্ছা করলে কে চোখের চাহনিতে ছোট ছেলেদের রক্ত চুষে খেয়ে তাকে ছেড়ে দিতে পারে? আতুরি ডাইনি কিন্তু সেটা করতে পারে। নেক্সট হচ্ছে কে অপুকে শীতের রাতে লেপের তলায় শুয়ে আতুরি ডাইনির গল্প শোনাতো? অপুর দিদি দুর্গা অপুকে শীতের রাতে লেপের তলায় শুয়ে আতুরি ডাইনির গল্প শোনাতো। পরের প্রশ্ন হচ্ছে আতুরি বুড়ি কেমনভাবে তাদের দেখছিল? ভুরু কুঁচকে তোবড়ানো গালটা আরও ঝুলিয়ে ভালো করে লক্ষ্য করবার ভঙ্গিতে মুখটা সামনের দিকে একটু বাড়িয়ে দিয়ে পায়ে পায়ে তাহাদের দিকে, এখানে একটু সাধু ভাষা রয়েছে, এটা কিন্তু তাদের করে নিতে পারো, তাদের দিকে আগিয়ে এসে তাদের দেখছিল। নেক্সট হচ্ছে এসো মোর বাড়িতে এসো আমচুর দিবানি এসো, কে কাকে বলেছে? আতুরি বুড়ি অপু ও নীলুকে বলেছে। পরের প্রশ্ন হচ্ছে অপু আতুরি বুড়িকে কী নামে ডাকছিল? অপু আতুরি বুড়িকে বুড়ি পিসি নামে ডাকছিল। আতঙ্কে কে নীলবর্ণ হইয়া উঠিয়াছিল? অপু আতঙ্কে নীলবর্ণ হইয়া উঠিয়াছিল। আর ডাইনি রাক্ষসী যে এরকম ভুলাইয়া ফাঁদে ফেলে, এরকম কত গল্প অপু কার মুখে শুনেছে? এরকম কত গল্প অপু তার মায়ের মুখে শুনেছে। নেক্সট, অপু চারিদিকে কি কি দেখতে ও শুনতে পাচ্ছিল? বাড়ি ঘরদোর গাছপালা নীলু চারিধার যেন ধোয়া ধোয়া, এবং একমাত্র সে আর আতুরি ডাইনির কুড়ো দৃষ্টি মাখানো একজোড়া চোখ এবং অনেক দূরে মা ও তার চাল ভাজা খাওয়ার ডাক সে শুনতে পাচ্ছিল। আর এটা কিন্তু আতুরি ডাইনিকেই সে শুধু দেখতে পাচ্ছিল। নেক্সট, প্রাণ ভয়ে দিশাহারা অবস্থায় কোন কোন গাছের জঙ্গল, এখানে জঙ্গল হবে, জঙ্গল ভেঙে সন্ধ্যার আসন্ন অন্ধকারে অপু ছুটল। যে স্পেলিং মিস্টেকগুলো হয়েছে আমি কিন্তু সেগুলো পিডিএফ দেওয়ার সময় ঠিক করে দেবো। উত্তর হচ্ছে অপু ভাট শেওড়া রাংচিতার জঙ্গল ভেঙে সন্ধ্যার আসন্ন অন্ধকারে ছুটেছিল।
সর্বজয়া আগুন ধরাইয়া কি ভাজিবার আয়োজন করিতেছে? সর্বজয়া আগুন ধরাইয়া তালের বড়া ভাজিবার আয়োজন করিতেছে। নেক্সট, তাল চাচিয়া রস কে বাহির করিতেছিল? দুর্গা তাল চাচিয়া রস বাহির করিতেছিল। অপুর মনে কেন কষ্ট হচ্ছিল? অপু চাল ভাজা খায়নি বলে তার মনে কষ্ট হচ্ছিল। নেক্সট হচ্ছে ছেলের দিকে চেয়ে সর্বজয়া কি বলেছিল? তোমার আজ হয়েছে কি, তোমার অদৃষ্টে আজ ছাই লেখা আছে, খেয়েও এখন তাই গরম গরম, এটা কিন্তু সে বলেছিল। তারপরে দেখো রয়েছে দুর্গা মাকে শিগগির শিগগির ভেজে নিতে কেন বলেছিল? দুর্গা মাকে শিগগির শিগগির ভেজে নিতে বলেছিল কারণ বড্ড মেঘ করেছিল, বৃষ্টি আসলে আর ভাজা হবে না, কারণ ঘর দিয়ে জল পড়ে। নেক্সট হচ্ছে কে ছেলের কাণ্ড দেখিয়া অবাক হইয়া রহিল? সর্বজয়া ছেলের কাণ্ড দেখিয়া অবাক হইয়া রহিল। পরের প্রশ্ন, কে রাগে আত্মহারা হইয়া দাওয়া হইতে নামিয়া বাহিরের উঠানের দিকে মরিয়ার মতো ছুটিল? অপুর রাগে আত্মহারা হইয়া দাওয়া হইতে নামিয়া বাহিরের উঠানের দিকে মরিয়ার মতো ছুটিল। তো এখানেই কিন্তু আজকের ক্লাসটা শেষ হলো। এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমি আজকেও প্রায় 35-40টা প্রশ্ন কিন্তু এই পর্ব থেকেও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই পর্বের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই নোটসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগলো না লাগলো, তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তারপরে আমাকে মেল করবে স্ক্রিনে দেওয়া এই মেল আইডিতে এবং সাবজেক্টের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমাদের সেটাই লিখতে হবে। কম্পোজ মানে তোমাদের নামটা লিখবে, প্রয়োজনে তোমরা তোমাদের গার্জিয়ানের হেল্প নিতে পারো এবং মেলটা পাঠিয়ে দিলেই কিন্তু তোমরা খুব ইজিলি পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.